সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট, দিনাজপুর জেলার সদর উপজেলায় কিন্তু অবস্থিত এই হাট। হাটের পরিধি ছোট, অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা হয়। তা আমরা আজকের এই প্রতিবেদনে ছোট ছোট এবং মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটা দামে ধারণা দিতে চাই। আজ ছিল রবিবার ৭ই আগস্ট 2022, রবিবার এবং বৃহস্পতিবারই কিন্তু হাট বসে এখানে। এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচা?
যা ওদের আমার আগে যাও।
কেনা বেচা হয় চাচা? কেনা বেচা হয়? কেনা বেচা হচ্ছে? বেচা কেনা হয়নি।
না, এখনো হয়নি আর কি, মানে দাম বলতেছে।
ওই যে লালটা কত বলছে?
এটা বলতেছে 22, আর এটা 20।
22। আড়িয়া বাচ্চা, আড়িয়া বাচ্চা 22,000 বলছে।
আড়িয়া আড়িয়া দুটো আড়িয়া।
বেচা বিক্রির দাম?
বেচা কিনা 45 হলে দিয়ে দেবো।
জোড়াটা 45। আচ্ছা আচ্ছা, জোড়াটা 45। এটা কি বকনা? ও, দুইটাই আরিয়া, দুইটাই আরিয়া, দুইটাই 45,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা এবং এইটা, এগুলো আনুমানিক বয়স কেমন হবে চাচা? 3-4 মাস করে বয়স হতে পারে। 45,000 হলে বিক্রি করতে চাই জোড়াটার দাম। ভাই কি কিনে নিলেন? কিনলেন? দেখি দেখি একটু দেখি কত হইছে, কত হইছে? 28.5। পুষবেন? পুষবেন? কোথা থেকে আসছিলেন?
আমাদের পাড়ায় যে জায়গা
ও, এই গোবরাপাড়া পাশে শহরেই। তো কি অবস্থা বলেন তো, কি মনে হলো?
গরুর দাম একটু হাই মোটামুটি, কিন্তু গরু, হ্যাঁ গরু পছন্দ হয়েছে আমার।
গরু সুন্দর কিন্তু রেট একটু হাই।
হ্যাঁ,
28.5-এ কিনে নিছেন? আচ্ছা আচ্ছা, 28,500 টাকা এই যে এইটা। হ্যাঁ, বেশ সুন্দর হয়েছে, ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যাঁ ঠিক আছে, 28,500 টাকা এই যেটা বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু দেখি এই পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। এটা কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? কততে বিক্রি হয়েছে বলতে পারছেন না। আর আপনার এগুলা আড়িয়া বাচ্চা, তো কি অবস্থা বলেন তো? এটা কত যাচ্ছিলেন? 42। কত বলে কাস্টমারে? 38। কেমন বেচা বিক্রির রেট? 39 হলে বিক্রি হবে এইটা। আর এটা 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 ক্রস, 52 চাওয়া। এটা বেচা বিক্রির দাম কেমন? 46 হলে এটা বিক্রি হবে। এটা 46,000। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা 46,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা নিয়ে সম্ভবত দাম দর চলছে।
থাক।
35 হবে না? এটা কার চাচা আপনার?
না, কোথায় হবে?
কত চাইলেন লাস্ট?
বড় হয়ে গেলে দাম বেশি না।
37। সাইপাল, সাইপাল কিভাবে হয়? আচ্ছা আচ্ছা, 37,000 হলে বিক্রি করতে চাই, 37,000 হলে বিক্রি করতে চাই।
51,000 নিচু।
35 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় এবং বকনার দাম। চাচা কি খবর, ভালো আছেন? এই যে বাজার খারাপ তাই নাকি?
বাজার খারাপ বা ভালো
কিনতে আসলে বলে রেট বেশি, আপনারা বিক্রি করলে বলেন রেট কম।
না, বাজারে খারাপ,
বাজারে খারাপ। কত দাম, কত চাচ্ছেন?
দাম কম। চাচ্ছি 36। এই কমছি 36 কমছে, তাহলে পার্টি পাবো।
36 বলছেন নাকি? দাম বলছেন?
হ্যাঁ দাম বলছি ভাই, দাম আমি 28,000 টাকা বলছি।
কত বলছেন? 28,000। 28,000 আর 36,000। এই যে এইটা কেমন চাচা বাচ্চা বিক্রির চিন্তা ভাবনা?
ভাঙা যাবে না 30,
ভাঙা যাবে না, মানে 30-এর উপরে হলে বিক্রি করতে হবে।
150 উপরে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আর এটা ভাই আপনার? এটা কি আপনার বাড়ির? ও ব্যবসার। কত দাম চাচ্ছিলেন আপনারটা? 45 চাচ্ছিলেন। কত বলে কাস্টমারে? 32-33। কেমন বেচা বিক্রি রেট বলেন তো? 37,000 হলে এটা বিক্রি হবে, 37। আনুমানিক এক বছর বয়স হবে না? এক বছরের কাছাকাছি। 37,000 হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আরো এই পাশে বেশ কিছু গরু দেখছি, আমরা এইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের, সাথেই থাকুন আমাদের। ভাই আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আসি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
কি অবস্থা বলেন তো ভাইয়া আজকের বাজারের?
অনেকদিন পর আজকে শখ করে আসলাম রেল বাজার হাটে, শখ করে আসলাম, বিক্রি করতে আসছি।
শখ করে আসলেন বিক্রি করতে,
যে 5টা মাল আসলো বকনা, ও নিয়ে যায় রেল বাজার হাট, কিন্তু অনেকদিন তাকে আসিনি।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি হয় তাহলে হইলো, আর না হলে নিয়ে গেলাম।
কিন্তু হয়তো হইলো, নাহলে হাটটা দেখা হবে, গরুটা দেখে।
মানে লটারির হাট নাকি?
লোটারির হাট, এটা লোটারি, লোটারি হিসাবেই আসছি আমি।
লটারি হিসাবে আসছেন, হইলে হবে নাহলে যাবে, কপালে লাগলে লাগে গেল।
হইলে হবে, নাহলে যাবে, সমস্যা লাগে গেল।
আচ্ছা আচ্ছা, আমরা চাই যে নিয়মেই লটারি।
ব্যবসা তো নিয়মে লোটারি। এইটা আপনার 35 করে, এটা 38, এটা ফের 32।
35, 38, 32, তার মানে এটা কেনার উপরে ডিপেন্ড করে।
এইটাই কেনার উপরে ডিপেন্ড। মনে করেন অনেক
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গৃহস্থ এইটা ফের মনে করছে 36 দিয়ে নিবে, অনেক গৃহস্থ এইটা 38 দিয়ে নিবে,
নেবে 38-এ নেবে, অনেকে আরো কমানোর চেষ্টা করবে।
অনেক আর কমানোর চেষ্টা করবে।
আচ্ছা, মানে যে চিপে চিপে কিনতে পারবে সেই বিজয়ী, সেই জিত।
সেই জিত, সেই জিত।
আচ্ছা আচ্ছা, তো দামে ধারণা দেন তো কত হলে বিক্রি করা যায় এটা?
এটা 35 পর্যন্ত বলছে, 36.5 হলে দিয়ে দেবো।
35 পর্যন্ত বলছে। 36, 36.5। বকনা বাচ্চা 36, 36.5।
বকনা বাচ্চা সাইওয়াল, এটা 80%।
আচ্ছা, কয়টা আপনার এই চারটা?
পাঁচটা বাচ্চা, পাঁচটা।
ও পাঁচটা আছে। আপনার কাছে তো ভালো ভালো সাইজের গুলো থাকে।
হ্যাঁ সবসময় এগুলো থাকে।
আর তাহলে এটা লাস্ট রেট একদম বলেন দেখি কত হলে ছাড়বে?
ষাট বকনা। এটা 36 হলে দিয়ে দেবো।
36। আর ওইটা
ওইটা 25.5 হলে দিয়ে দেবো।
25.5। এইটা 25.5। এই যে এইটা দেখছেন, 25.5 হলে এইটা বিক্রি হবে। আর এইগুলো একটু দামে ধারণা জানতো ভাইয়া।
ওই দুটো 84 যান জোড়াটি।
জোড়াটা 84। আচ্ছা, এই যে
এক না দাঁত হচ্ছে, একটা কিছু নাই।
84 জোড়াটাই এইটা, এবং এই যে এইটা বেশ বড় সড়ো সাইজের, কালারও বেশ সুন্দর। জোড়াটা 84,000 হলে বিক্রি করতে চাই এইটা এবং এইটা 84,000। আর ওইটা কি দাঁত হইছে?
এটা একটা দাঁত হচ্ছে, একটা দাঁত।
একটা দাঁত, মানে দাঁত হচ্ছে।
জি হ্যাঁ, দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই আমি যাই।
ওইটা গরু তোলা মোলা খুব ভালো,
তলামলা বেশ সুন্দর। তো কি অবস্থা বলেন তো, এটা কত চাইলেন?
তোলা নাভি গোলা কম্বল। এটা চাওয়া দাম 52।
52। বিক্রির দাম কেমন বলেন তো, একদম ফিক্সড রেট বলে দেন তো।
জি, ওইটা 45 46 বলছে।
45-46 বলছে, দেন নাই।
জি, আর 500 1000 হলে দিয়ে দেবো।
500-1000 হলে বিক্রি হয়ে যাবে। তাহলে আজকে যদি এখানে বিক্রি হইলে হইলো, নাহলে কালকে আমবাড়ি।
42। কাইলে আমবাড়ি।
আমবাড়ি। এই যে এইগুলা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই,
এদিকে এদিকে আমার সাথে কথা বলা।
যে রেটটা দিয়েছেন এই রেটের মধ্যে কেউ যদি নিতে চাই দিতে পারবেন একটু?
হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ, এবারে 5টা যদি কেউ নিতে চায়, যা চাইছি যা বলছি বলছি 1,90,000 দাম 5টায়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটায় 1,90,000, তাই নাকি?
জি,
আরো কমাই দিলেন।
1,90,000 দাম। যা চাইছি যা বলছি যা চাইছি চাইছি 1,90,000 দাম।
হ্যাঁ হ্যাঁ
কোনো ভাই যদি আরো বলে যে ভাই খুশি সদা, বুঝছেন না, কোনো ভাই যদি বলে ভাই আমাকে 5টা গরুতে 2500 টাকা কম দিতে হবে, তাও তবু ছাড়।
হ্যাঁ,
এটা ওইটা ছাড়, ওইটা ছাড়।
তাও দিয়ে দিবেন, তাই নাকি? বিশাল ছাড় দিচ্ছেন
আজকে প্রথম এসছি রেলবাজার হাট অনেকদিন পর, তার জন্য এটা ছাড়।
তার জন্য ছাড়। একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি, 0130 38 53 551।
0130 38 53 551।
জি,
তাহলে পাঁচটায় কত পড়তেছে টোটাল?
1,90,000 দাম।
1,90,000 দাম, আরো 2,500 টাকা ছাড় ছাড় দেবেন।
এখন মানবতার খাজানা আমি 2,500 টাকা ছাড় দেবো।
আচ্ছা আমি আবার দেখাই আজকে।
এটা আজকে আসি পেটি বিক্রি করার জন্য, তার জন্য ছাড় এটা।
আর তাহলে এটা শেষ সময় কখন?
হ্যাঁ
কালকে সকালের আগেই কনফার্ম করতে হবে নাকি?
হ্যাঁ, সকালের আগে, কারণ আমি কালকে সকাল 7টার দিকে আমবাড়ি রওনা দেবো। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, সকাল 7টার দিকে আমি রওনা দেবো আমবাড়ি।
নাহলে আমবাড়ি চলে যাবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি তো জানেন আমি কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করি, যে সাইওয়াল বকনা, তারপর আপনার নেপালি, এগুলো আমার কাছে সবসময় থাকে।
ব্যবসা করে, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলাই থাকে। আচ্ছা অসংখ্য ধন্যবাদ।
কত কত?
আমরা একটা দেখাই, এই যে 1,90,000 টাকা পাঁচটার দাম, আরও উনি 2,500 টাকা ছাড় দিতে চাচ্ছে এই পাঁচটা বক নাই। এনার কাছে কিন্তু সবসময় ভালো মানের গুলোই থাকে, তবে আজকে আমরা দেখছি যে দেশাল এগুলো কিছু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। এই যে এই পাঁচটা।
এবং মানে এটা গরু ছোট মাছ করলে।